আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে দেখাবো গরুর মাংস শুটকি ভুনা। তো যেহেতু কুরবানি চলে এসেছে, তো কম বেশি অনেকেই শুটকি দিবেন। তো এখানে আমি শুটকি নিয়ে নিয়েছি 6-7টির মতো। এই শুটকিটা আসলে হালকা হলুদ দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর গুনার মধ্যে এগুলোকে গেঁথে রোদে শুকানো হয়েছে ভালোভাবে অনেক দিন পর্যন্ত। তো আমার শুটকিগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম পানিতে, তো প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। তাহলে ভিজালে মাংসটা একটু নরম হয়। তা আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা এখন এগুলোকে আমি পাটায় নিয়ে এগুলোকে একটু থেতলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এভাবে এগুলোকে ঝুরঝুরা করে নিতে হবে। তো আমার সবগুলো শুটকি এই তো ঝুরা করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি রান্নায় চলে যাব। তো এই শুটকিটা আসলে খেতে খুবই ভালো লাগে, অনেকে হয়তো বা চিনবেন। অনেকে দেখা গেছে কুরবানি আসলেই শুটকি দিয়ে রাখে। তো এরকম ঝুরি ঝুরি করে নেব। তো এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। তা এখন আমি কিছু গরম মশলা দিয়ে দিব, একটু বড় মিডিয়াম সাইজের, একটু মিডিয়াম সাইজের 3 টুকরো দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। তো আমি 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজগুলোর সাথে নেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা, আর দিলাম হাফ টেবিল চামচ থেকে একটু কম হবে জিরা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি 1.5 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। তো এখন সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে এটা কিছুক্ষণের জন্য ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি 3-4টি তেজপাতা। এখন খুব ভালোভাবে মশলাটা 3-4 মিনিট ভেজে নেব, কারণ মশলা যত বেশি ভাজা হবে ততই আসলে রান্নাটা ভালো হয়। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 1 চা চামচ, আর সামান্য একটু দিয়ে দিলাম।
এখন একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়, এটাকে আর একটু কষিয়ে নিব। তো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চা চামচ, 1.5 চা চামচ এর মতো দিয়ে দিলাম। মরিচ গুঁড়া দিলাম 2 চা চামচ, আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো আবারও মশলাটা মিশিয়ে নিচ্ছি। তো এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব তেলটা উপরে আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। তো এখন আমি সে গরু মাংস শুটকিগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলার সাথে এগুলোকে মিশিয়ে দিব। আর 2-3 মিনিট এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে থাকবে, কারণ বাড়িয়ে দিলে পুড়ে যাবে। তো আমি প্রায় 2-3 মিনিট এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিয়েছি যাতে এটা সিদ্ধ হয়। তো আমি প্রথমে এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। তো এখন এটাকে ঢেকে রেখে দিব। এখন আবার ঢাকনাটা খুলে এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। তো পানিটা আমার অনেকটা টেনে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি এটাকে খুব ভালোভাবে চারিদিক থেকে নেড়ে দিচ্ছি। তো যেহেতু এটা সিদ্ধ করতে আর একটু সময় লাগবে, তাই আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। আর মাঝে মাঝে দু একবার নাড়াচাড়া দিয়েছি। তো এখনও আবার ঢাকনা উঠিয়ে এটাকে দেখতে পাচ্ছেন যে পানিটা শুকিয়ে গেছে। তো এটা খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে হাফ কাপের মতো রসুন কুচি, কারণ যেহেতু এটা shutki, আর শুটকিতে অবশ্যই রসুন তো লাগবে, কারণ shutki রসুন ছাড়া হয় না, সেটা যে কোনো shutki হোক। তো এখন আমি রসুনটা দিয়ে গরুর মাংসের সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি।
তো এটাও খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 6-7টির মতো কাঁচামরিচ, কয়েকটি আমি ফালি করে দিয়েছি আর কয়েকটা আস্ত দিয়েছি। তো এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিব আর 2-3 মিনিট এগুলোকে নাড়তে থাকবো। তো এটাকে আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখছি যাতে একটু ভালোভাবে কষে আর রসুনগুলো একটু সিদ্ধ হয়ে আসে, রসুন পেঁয়াজগুলো। আর মাঝে অবশ্যই উল্টে পাল্টে দেবেন, না হলে নিচে লেগে যাবে। তো এটা আমার মোটামুটি অনেকটা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটু লেগে লেগে এসেছে। তো আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। তা এখন আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে রেখে দেব। তো ঢাকনাটা খুললাম, তো দেখতে পাচ্ছেন যে আমার পানিটা টেনে গেছে, মোটামুটি তেল ভেসে এসেছে। তো এটাকে আমি আরও কিছুক্ষণ 4-5 মিনিট এটাকে নেড়ে চেড়ে একটু ভুনা ভুনা করে নেব, যাতে তেলটা খুব ভালোভাবে সুন্দর মতো ওঠে। তো এই তো আমার শুটকি প্রায় হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও খুবই মজা লাগে। তো আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। ধন্যবাদ।